আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। আচ্ছা, অনেকে কমেন্ট করছেন যে ফ্যান্স ফ্যাক্টরিটা কীরকম, তানজিন ফ্যাক্টরিটা কীরকম, তারপর সিডনি ফ্যাক্টরিটা কীরকম। আসলে ফ্যান্স ফ্যাক্টরিও ভালো, তারপর হলো তানজিন ফ্যাক্টরিও ভালো, সব ফ্যাক্টরি ভালো। এনেকার থাকা খাওয়া সব মালিকের, এনে কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন। এখানে ফ্যাক্টরি সবই ভালো। আর একটা কথা হইলো কি যে আপনার যদি কাজ জানা থাকে কোনো সমস্যা নাই, আর যদি কাজ শিখে আসেন একটু সমস্যা হইতে পারে, তার জন্য কোনো টেনশন করা লাগবো না, আপনারা নিশ্চিন্তায় আসতে পারেন। আরেকটা কথা হইলো কি যে মানে দেখা যাইতেছে আপনি অনেকেই টাকা দেওয়া আসতে চাইতেছেন অথবা অনেকে টাকা জমা দিচ্ছেন, টাকা জমা দিচ্ছেন যেহেতু তো করার কিছু নাই, আসতে তো হবেই। আর ফ্যাক্টরি সব ফ্যাক্টরি ভালো, কোনো সমস্যা নাই, নেই টেনশনে আসতে পারেন। আবার অনেকেই বলছেন যে ই এখানে কি গালাগালি করে? না, এখানে কোনো গালাগালি করে না, এই সব সব জায়গায় বাইরের অফিসে কোনো গালাগালি করে না। যারা যারা আসবেন কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আসতে পারেন। আরেকটা কথা হলো কি যে এখানে মনে করেন যে দুইটা জিনিস বেশি সমস্যা না, দুই তিনটা অনেকই সমস্যা, কিন্তু আমার কাছে সময় নাই তো এই জন্য বলতে চাইতেছি না। সমস্যা হলো কি, এনে আসার পরে দেখা যেতেছে আপনারা কেউ একলা কোনো জায়গায় যাইবেন না, একা একা কোনো জায়গায় যাইবেন না, ঠিক আছে? রাত্রি মানে সন্ধ্যাবেলা হোক অথবা দুপুরে হোক, যে কোনো টাইমে একা কোনো জায়গায় যাইবেন না, গেলে চার পাঁচজন মিলা যাইবেন। আর অনেকে বলছেন যে বিদেশ প্রথম গেলে কি হয়? বিদেশ প্রথম আসলে একটু খারাপ লাগে। আবার যারা নতুন আসছে, মানে নতুন কোনো জায়গায় কোনো দিন বিদেশ করেন নাই, তাদের জন্য খুব ফুর্তি। সে বাংলাদেশে আপনি বারো তেরো হাজার টাকা বেতন পাইছেন, এই জায়গায় আপনাদের চল্লিশ হাজার, তারপরে হলো আপনার পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার এরকম বেতন পাইবেন। এত বেতন যদি পান তাহলে মাথা কি ঠিক থাকবো? তাদের জন্যই বিদেশ। আর যারা বাংলাদেশে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাইছে, পঁচিশ হাজার আড়াইশ হাজার, তাদের জন্য এই জর্ডান বিদেশ না, আমি মনে করি যেটা। তা আশা করি আপনারা কমেন্টের উত্তরটা পাইছেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমার ভিডিও দেখেন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে জানায়েন কমেন্টের মাধ্যমে। যদি কোনো প্রবলেম কোনো কিছু জানতে ইচ্ছা করে আমাকে বললেন কমেন্টের মাধ্যমে, আমি আপনাকে বলবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকে কমেন্ট করছেন যে বিদেশ প্রথম যাওয়ার পরে কীরকম লাগে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিদেশ যখন আমরা বাংলাদেশ থেকে বিদেশ আসি তখন কিন্তু আমরা অন্যরকম একটা ভাব থাকে, কেউ সানগ্লাস, কেউ প্যান্ট শার্ট, মানে মানে কি বলবো আর অন্যরকম একটা ভাব। তারপরে দেখা যাইতেছে যে বাপ মাও ভালো মন্দ পাকায়, মাছ নানান জাতের মাছ পাকায়, মাংস টাংস সব কিছুই, ঠিক আছে। আমরা কি করি, একটু মানে খাইতে চাই না, এটা করতে চাই না, ওটা না ভালো লাগে না, ঠিক আছে, ভাব অন্যরকম, ঘোরাফেরা এইসব নিয়েই আমরা এই করি। কিন্তু বিদেশে আসার পরে একটা জিনিস মনে রাখবেন যে জিনিসটা হইলো কোনটা, এই রুহুডারে কষ্ট, মানে বিদেশ আসা মানে কি রুহুডারে কষ্ট দেওয়া। প্রথম অবস্থা বিদেশ যখন আসবেন তখন একটু মনটা ভালো থাকবে, বিমানের মধ্যে অনেক কিছু অনেক রকমের। যখন আপনি হাউজে ঢুকবেন, হাউজে ঢোকার পরে যখন আপনি মানে তারপরেও মোবাইলে কথা, মানে অনেকেই মোবাইলে কথা কয়, কত ভালোবাসার আলাপ, সব কিছুই মনে করেন যে মিলা জিলা ইত্যাদি। তারপর আমি মানে জানাইতে চাইতেছি এইটাই, বিদেশ প্রথম অবস্থায় আপনার অনেক খারাপ লাগবে। দ্বিতীয় কথা হলো আপনি যদি কাজ শিখে আসেন, ঠিক আছে, কাজ যদি শিখে আসেন তাহলে আপনার একটু সমস্যা হবো, আপনার কাজ করতে মানে সমস্যা হবো, আপনি পড়াশোনা দিতে পারবেন না, তারপর হলো আপনার মন ভালো থাকবো না। প্রথম অবস্থায় কেউ আপনার কিছু বলবো না, আপনার শিখাই নেব, তারপর আস্তে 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 আপনার উপর চাপ পড়বো, ঠিক আছে। চাপ পড়াটা ভালো, যেহেতু কাজটা রানিং হয়ে যাবো গা। তারপরে হলো আপনার দেখা যাইতেছে যখন আপনি খাইতে বইবেন, খাওয়ার পরে আপনি যখন মানে ভাতটা লইবেন তখন এতটা খারাপ লাগবো বলার বাইরে। তখন পুরোনো স্মৃতিগুলো মনে পড়বো যে আল্লাহ, আমার মায়, আমার বাপে, আমার খালা এবং ইত্যাদি সবাই তো কইছে যে এটা খাও এটা খাও, আমরা আসলে কিন্তু খাই নাই। এই বিদেশ আওয়ার পরে আমি কি বলবো, আমার কথাই বলি, আমার যেমন মনে করেন যে আসার পরে আমি আমার সবচেয়ে খাইতে মন চাই হলো গুড়া মাছ, মানে সব মাছই খাইতে মন চায়। জিলবা দিয়ে যেমন তেঁতুল, তেঁতুল খাওয়ার পরে মানে তেঁতুল দেখার পরে যে জিলবা দিয়ে পানিটা পুরো লাগে, এরকম হলো অবস্থা এনে যখন মনে হয় এগুলা, ঠিক আছে, কি বলবো আর, মানে এতটাই খারাপ লাগে বিদেশ প্রথম অবস্থায় এতটাই খারাপ লাগবো, তারপর আস্তে আস্তে আপনাকে ঠিক হয়ে যাবো গা। দ্বিতীয় কথা হলো আপনি দেওয়া যাইতেছে যে আপনি প্রথম অবস্থায় একটু ঘুমের কষ্ট হবো, আর প্রত্যেক দিন সকালে ছয়টা সাড়ে ছয়টা বাজে উঠতে হইব প্রত্যেকটা দিন। আর এনে একটু কাজের চাপ বেশি, প্যারা বেশি। তারপর অনেকে বলছেন যে ডেনিমের কাজ চলে কিনা, হ্যাঁ অনেক অফিসে ডেনিমের কাজ চলে, আর ওইরকম না, এনে কোনো ওয়াশ হয় না, ওয়াশ মানে এখানে কোনো ডেনিমের কাজ ওয়াশ হয় না, আর এবং কমই চলে ডেনিমের কাজ, ঠিক আছে, এগুলো আনওয়াশ।
তারপরে হইলো যে দেওয়া যাইতেছে কি যে আপনার আরও দুই তিনটা সমস্যা দেওয়া দেবে, যেমন প্রথম অবস্থায় আপনার শরীরটা ভালো থাকবো না, শরীর ব্যথা করবো, জ্বর আসবো ইত্যাদি। প্রথম অবস্থায় সবারই খারাপ লাগবে। এটাই বলতে চাই যে আপনাদেরকে জানাতে চাই যে সবাই যখন বিদেশে আসবেন সবাই বাপ মা যেটা খাওয়াইতেছে আপনারা জোর করে খাইবেন, যেটা মন চায় রুহ যেটা চায় এটা সবাই মানে খেয়ে আসবেন। তারপর বিদেশ আসার পরে কিন্তু আফসোস করবেন, সবারই বলতেছি সবাই আফসোস করবেন। আরেকটা কথা হলো কি যে বিদেশ আওয়ার আরেকটা কারণ, মানে কারণ হয়ে দাঁড়াবে কোনটা, প্রথম আসার পরে অনেকেই মনে করেন যে আসার পরে যে আমি যাই মুখ এক মাস করবো দুই মাস করবো, মানে অনেক খারাপ লাগবো। দ্বিতীয় কথা হলো আপনার আস্তে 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 সব ঠিক হয়ে যাবো। এই বিদেশে তিনটাই তিন চারটাই কষ্ট, একটা হলো খাওয়ার কষ্ট, ঠিক আছে, যদি কেউ খাইতে পারেন তো ভালো, কেউ রান্না করতে পারলে আরও ভালো, নিজেরা রান্না করে মানে খাইতে পারবেন। তরকারি শুধু, ভাত তো আছে, ভাত তো সব কিছু মালিকের, থাকা খাওয়া সব কিছু মালিকের, ঠিক আছে। আর আপনারা যদি মানে আপনারা অনেকে বলছেন যে এই কি জানি ক্লাসিক, ক্লাসিকের একটা ভিডিও চাইছেন, এটা অবশ্যই তিন দিনের মধ্যে ভিডিওটা পাইবেন, তিন থেকে চার দিনের মধ্যে ক্লাসিকের ভিডিও পাইবেন। আর জিয়ার ভিডিও তো দুইটা দিছি, আপনারা সবাই কমেন্ট করবেন যে কোন কোন ভিডিও মানে কোন অফিসের ভিডিওটা চান। এখানকার সিস্টেম হলে কি কোনো অফিসে ঢোকা যায় না, কেউ কারো অফিসে ঢুকতে পারবো না, রাস্তা দিয়ে হাঁটতেও পারবো না। অফিসের মানে একটা জায়গায় অনেকটি অফিস আছে, যেমন আমাদের অফিস, অফিসের ভিতরে মানে এরিয়ার মধ্যে ছয়টা অফিস, এলিগেন্ট আছে, তারপরে ফ্রেন্ডস, তানজিল, তারপরে হলো এই সিডনি, তারপরে হলো আরেকটা কি জানি রাজা, এই যে আমাকে হাউসের সামনে, ও আর কে, আর আছে হলো আর কে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন। আর আমি আসলে কথা কি, আমি ব্লগ ভিডিও করি না, আমি সব সময় সব সময় মানে ফানি ভিডিও করি, নাটক করি, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।